হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, চলে এসেছি তোমাদের সাথে morning day one blog share করতে। তো সকালবেলা আমরা ছটার সময় ঘুম থেকে উঠি দুজনেই। উঠে তারপর হাজব্যান্ড রেডি হন, তিনি স্কুলে যাবেন। আমরা কেরালাতে থাকি এবং এনভিএস কোয়ার্টার্সে আমরা থাকি। তো তার স্কুল শুরু হয় সাতটা থেকে এবং তিনি রেডি হয়ে যাওয়ার পর তিনি বেরিয়ে যান সাতটার সময়। তিনি বেরিয়ে যাবার পর তারপর আমি নিজের দিকে মন দিই, অর্থাৎ selfpampering এবং সেলফ স্টাডি, কারণ আমাকে স্টাডিটাও ম্যানেজ করতে হবে। তো তিনি বেরিয়ে গেলেন, বেরিয়ে যাওয়ার পর আমি তাকে একটু সি অফ করতে গেলাম ব্যালকনিতে দাঁড়িয়ে। দেন আমি আমার মর্নিং ওয়াটার, যেটা আমি প্রিভিয়াস নাইটে ভিজিয়ে রেখেছিলাম জোয়ান জল, সেই জলটা সিপ করলাম। আমার হাজব্যান্ড এমটি স্টমাক, সেই জল খেয়েই চলে গেছেন এবং আমি সেটা মালাসানাতে জলটা পান করলাম। মালাসানাতে জল খাওয়ার একটা মোস্ট বেনিফিট হলো কি, তোমার শরীরের সমস্ত টক্সিনস খুব সুন্দরভাবে দূর হয়ে যায়। তারপর আমি একটু আমার প্ল্যান্টগুলোতে ওয়াটার দিলাম। দেন আমি কিছুটা এক্সারসাইজ করলাম। Exercise yoga is the best way to pamper yourself. তো প্রতিদিন সকালে এক্সারসাইজটা অবশ্যই করো, প্রত্যেকটা ওমেন এর জন্য এটা করাটা উচিত। কারণ একজন মহিলাকে যতটা লাইফে স্ট্রাগল করতে হয় ততটা একজন পুরুষকে করতে হয় না। যদিও বা পুরুষ মহিলা নির্বিশেষে যোগা, এক্সারসাইজ এগুলো করা উচিত, কিন্তু মহিলাদের নিজেকে খেয়াল রাখার জন্য এই যে ঘরের কাজের জন্য পারি না এই বাহানাটা না দিয়ে ঘরের কাজের মধ্যে দিয়েই আপনি কিভাবে এক্সারসাইজটা করতে পারবেন, আমি আজকে সেইটাই শেয়ার করছি। দেখো, প্রথমে তো আমি কিছুটা বডি অ্যাক্টিভিটি করেছি, কিছুটা কার্ডিও করেছি, করে আমি কিছুটা যোগাও করেছি। তারপর এই সমস্ত যোগা বা সমস্ত কার্ডিও আপনি দুবেলাও করতে পারেন অথবা সকালবেলাও করতে পারেন, অথবা সারাদিনে আপনার নিজস্ব সময় মতো করতে পারেন। কিন্তু খেয়াল রাখতে হবে প্রতিদিন, অন্তত প্রতিদিন না পারলে সপ্তাহে দু থেকে তিন দিন করার চেষ্টা করুনই। এতে কি হবে, আপনার বডি পশ্চার সুন্দর হবে, আপনার শরীরের ভেতরে ব্লাড সার্কুলেশন খুব সুন্দর হবে এবং নানান রকম হরমোনাল ইমব্যালেন্স থাকে সেগুলো ব্যালেন্সে আসবে, অনেক রকম উপকার হবে। তো এটা করার চেষ্টা কিন্তু করুন অবশ্যই। তারপর আমি ঘর কিছুটা ঝাড় দিলাম, কারণ হাউস হোল্ড ওয়ার্কটাও ম্যানেজ করতে হবে। তো দেখুন ঘরটা, আর ঘর ঝাড় দেওয়াও কিন্তু একটা এক্সারসাইজের মধ্যে পড়ে। কিভাবে পড়ছে, যখন আপনি এই যে এইভাবে ঘর ঝাড় দিচ্ছেন, এটাই আপনার যে পশ্চার সেটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে, এতে অনেকের পিরিয়ডসের প্রবলেমটাও দূর হয়। তো নেক্সট আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি ঘরও মুছে নিলাম। দেখুন ঘর মুছলেও অনেকটা এক্সারসাইজ হচ্ছে, আপনার বডি যত মুভমেন্ট হবে ততই আপনার শরীর active থাকবে। তারপর আমি রান্নাঘরে গেলাম, রান্নাঘর মুছলাম।
Time to my second morning drink.
দেন আমি আমার দিনের সেকেন্ড ড্রিঙ্কটা নিলাম।
তো সকালে উঠে সমস্ত অ্যাক্টিভিটি কমপ্লিট করে আমি গরম জল, উষ্ণ গরম জল নিই এবং তাতে এক চিমটে ঘি নিই।
সেকেন্ড ড্রিঙ্কটায় আমি একটু ওয়ার্ম ওয়াটার আর তার মধ্যে একটু ঘি দিয়ে আমি ওয়াটারটা নিই। এতে এটার অনেক বেনিফিট আছে। যদি আপনারা জানতে চান আমায় কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব।
ঘি নিয়ে
তারপর আসি, তারপর গিয়ে আমি আমার বই খাতা নিয়ে একটু পড়তে বসেছিলাম।
এটাকে ফুটিয়ে, আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারেন।
আমি পড়তে বসেছিলাম, সেখানে আমি ওয়ান আওয়ার আমি পড়তে পেরেছিলাম।
আমি কোনো কোনোদিন লেবুর রস দিই, কোনো কোনো দিন দিই না।
ওয়ান আওয়ার আমি নিজে পড়াশুনো করেছিলাম মন দিয়ে।
এখন সময় হচ্ছে আমার নিজের পড়াশোনা করার। তো আমি নিজে এবার একটু পড়াশোনা করব, করে তারপর আমি যাব ব্রেকফাস্ট আইটেমে।
আমি নিজে ইংলিশে গ্র্যাজুয়েশন অনার্স নিয়ে কমপ্লিট করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি এবং বিএডও কমপ্লিট করেছি।
তার আগে আমার আরেকটা জুসের টাইমিং আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না।
এখন আমি প্রিপারেশন নিচ্ছি জবের জন্য।
তো আমি একটু পড়াশোনা করে নিই, দেন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এবার আমি আমার বানাবো last drink, beetroot, moringa leaves, amla, turmeric and ginger, এটা একটা জুস বানিয়ে আমি সেটা সিপ করব।
তারপর আসছে আমার ডের থার্ড drink. এই থার্ড ড্রিঙ্কটাও আমি আর আমার হাজব্যান্ড share করে খাই। তো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তার মধ্যে এসে গেছেন আমার হাজব্যান্ড। হাজব্যান্ড আসার পর আমরা ওই জুসটা দুজন মিলে শেয়ার করে খেয়েছি। দেন আমার হাজব্যান্ড যে আগের দিন রাতে আমি কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম
কি করছো?
আমন্ড বাদাম ছাড়াচ্ছি।
সেগুলির খোসা ছাড়াচ্ছিলেন, কারণ বাদাম, আমন্ড বাদাম অল টাইম খোসা ছাড়িয়ে এবং ভিজিয়ে খাওয়া উচিত।
হ্যাঁ, এই আমন্ড বাদামটা আমি ইয়েস্টারডে নাইটে ভিজিয়ে রেখেছিলাম।
এরকম স্বাস্থ্যকর খাবার।
নটা হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট টাইম।
তারপর বেজে গেল নটা, হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট টাইম।
ব্রেকফাস্টের মেনু আজকে আমরা সাধারণত শেয়ার করেই খাই দুজনে।
আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, বাদাম এবং ক্যাবেজ, বাঁধাকপি।
সাথে আছে লুল্লু কার্টুন এবং হেলদি ব্রেকফাস্ট। রান্না করার দায়িত্ব তো আমার, আমি একদম টাইম মতো রেডি করে দিয়েছি। খাইয়ে দেওয়ার দায়িত্ব কার? ইয়েস, তাহলে দাও তো
কেমন হয়েছে?
এবার আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নেবো, কজ এনার সাড়ে নটা থেকে আবার ক্লাস আছে, তো ডিউটি তো যেতেই হবে।
তাহলে নিশ্চয়ই বুঝ দেখতে পেলেন যে আমি কিভাবে সবটা ম্যানেজ করলাম।
তারপরে আমি তোমাদের সাথে আবার আসছি।
লাইক, সাবস্ক্রাইব করে পাশে।